আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আবার নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের আপনাদের সামনে হাজির হলাম। তো আমি আজকে মাটন কষা রেসিপি দেখাবো, আমি যেভাবে করে থাকি। তো প্রথমে আমি মশলাগুলো দিয়ে দিয়েছি, গরম মশলাগুলো, তারপরে পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর সবার লাস্টে আমি তেলটা অ্যাড করব। তেলটা আমি পরে অ্যাড করার কারণ হচ্ছে আমার গায়ে কোনোভাবে মানে ছিটে আসবে না। গরম তেলে যখন পেঁয়াজটা ছাড়া হয়, পেঁয়াজ থেকে পানি ছিটে তখন গায়ে এসে লাগে। তো তারপর আমি পেঁয়াজটা বাদামি করে ভেজে নিয়েছি। আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। এটা আমার হাতে স্পেশাল মাটন কষা রেসিপি, আশা করছি আপনাদের ভালো লাগবে। সামান্য একটু পানি দিয়ে দিয়েছি, পানিটা দিলে মশলাটা পোড়া লাগে না, আমরা এটা সবাই জানি। উপরে একটু তেল ভেসে উঠেছে। এই পর্যায়ে এসে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি। আমি একটু বেশি ঝাল ঝাল করে করেছি। সব মশলা ভালো করে মিক্স করে নিচ্ছি। সুন্দর একটা কালার চলে আসছে, সাথে সুন্দর একটা স্মেল আসছে। উপরে তেল ভেসে উঠেছে, পুরোপুরি মশলাটা কষানো রেডি। এখন আমি দিয়ে দিচ্ছি অ্যালমন্ড এবং কিশমিশ বাটা।
এটাও কিছুক্ষণ কষাতে হবে। তারপর দেখুন আমি খুব সুন্দর করে মাটনগুলো ক্লিন করে নিয়েছি। এখন এক এক করে দিয়ে দিচ্ছি। মাটনে আসলে পরিমাণে একটু বেশি চর্বি থাকে, আর এই চর্বিটার জন্যই কিন্তু টেস্টটা বেড়ে যায়। মশলার সাথে ভালোভাবে মাটনগুলোকে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। চলে আসলাম আবার। দেখতে পাচ্ছেন মাটনটা কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হচ্ছে এবং সুন্দর একটা কালারও চলে আসছে, কিন্তু এখনও পুরোপুরি সিদ্ধ হয়নি। আমি একটু নাড়াচাড়া করে তারপর হচ্ছে খুবই সামান্য পরিমাণে পানি অ্যাড করে দেব। আসলে মাটন কষাতে যদি আপনি পানি অ্যাড না করতে পারেন তাহলে সবথেকে ভালো, কিন্তু তারপরেও মাটনটা যদি দেখেন ভালোভাবে মানে সেদ্ধ হয়নি, সেক্ষেত্রে কিন্তু একটু পানি দেওয়ার প্রয়োজনীয়তা আছে। তো আমিও তাই সামান্য পরিমাণে পানি অ্যাড করছি। যত পানি কম অ্যাড করবেন এই মাংসের টেস্টটা তত আপনি ভালো পাবেন। ধীরে ধীরে কালারটা কিন্তু আরও সুন্দর হয়ে আসছে এবং সাথে সুন্দর একটা স্মেলও বের হয়েছে।
এই পর্যায়ে এসে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া। এটা আমি নিজে তৈরি করি। যদি আপনারা চান আমি গরম মশলা কীভাবে করি সেটা রেসিপিটা আপনাদেরকে বলতে পারবো। আবার কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে অপেক্ষা করছি। সেদ্ধ হওয়ার জন্য মনে হচ্ছে আমার আর একটু সামান্য পানি লাগবে, তাই আমি একটু সামান্য পানি অ্যাড করে দিয়েছি। মাটনের চর্বি থেকে কিন্তু অনেক তেল বের হয়ে এসেছে। আপনারা যদি চান এই তেলটা স্পুন দিয়ে উঠিয়ে নিতে পারেন, তবে যদি এই তেলটা রাখেন তাহলে টেস্টটা বেশি ভালো লাগবে। তো এই পর্যায়ে এসে আমি নামানোর আগে আবার সামান্য একটু গরম মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি, আর সাথে কিছু গ্রিন চিলি দিয়ে দিয়েছি। এটা একটু ভেঙে দিয়েছি। কাঁচামরিচের স্মেলটা কিন্তু খুব ভালো লাগে, আলাদা একটা ফ্লেভার অ্যাড হবে। দেখতে পাচ্ছেন আমার রান্না শেষ, আমার মাটন কষা রান্না হয়ে গেছে। এখন গরম গরম ভাত অথবা প্লেন পোলাওয়ের সাথে আপনারা পরিবেশন করতে পারেন। আমার চ্যানেলটি অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না।